নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মিক্সড বিরিয়ানি। আপনারা অনেকেই চিকেন বা মাটনের বিরিয়ানি বাড়িতে বানিয়ে থাকেন কিংবা রেস্টুরেন্টেও গিয়ে খেয়ে থাকেন, কিন্তু মিক্সড বিরিয়ানি খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় যে কোনো দিন। আর সামনেই আসছে দুর্গাপুজো, তো এই সময়ে আমরা সকলেই ভালো ভালো খাবার খেয়ে থাকি। তো আপনারাও এইভাবে একটা মিক্সড বিরিয়ানি বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো মিক্সড বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে একটু গরম জল করার জন্য নিয়েছি, আর ওতে ওয়ান স্পুন নুন অ্যাড করে দিয়েছি। আর নিউট্রেলা আমি ওর মধ্যে একটু অ্যাড করে দিয়ে ফুটিয়ে নেব মিনিট চার পাঁচ সময় ধরে। এখানে কিছু শুকনো গোটা মশলা নিয়েছি আমি, জিরা, গোটা জিরা, চারটে শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, মরিচ, কালো গোলমরিচ, সমস্ত কিছু নিয়েছি। এরপর ওটাকে শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি। এরপরে আমি মিক্সিতে ওটাকে মিক্সড করে নেব। এই যে দেখুন, শুকনো গরম মশলাগুলো আমার মিক্সিতে পেস্ট হয়ে গেছে। তো এটাকে আমি একটা পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। এরপর আমি রাইস কুকারে একটু ভাত বসিয়ে দিলাম, দেরাদুন রাইসের। এর মধ্যে আমি সমস্ত কিছু গোটা গরম মশলা অ্যাড করেছি, কাঁচা লঙ্কা, টু টিস্পুন ঘি, তেজপাতা, তারপরে মরিচ, সাজিরা, সমস্ত কিছু আমি জৈত্রী সব কিছু অ্যাড করে আমি ভাতটা ওদিকে বসিয়ে দিলাম। এদিকে একটা পাত্রের মধ্যে আমি তিন থেকে চার চামচ টক দই আর হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো ওয়ান টিস্পুন অ্যাড করে দিলাম। এরপর পেঁয়াজ, আদা, রসুনের একটা পেস্ট বানিয়েছি, সেটাকেও আমি তিন চার চামচ অ্যাড করে ওটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর ওয়ান টিস্পুন মতন হোয়াইট অয়েলও দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন নুন।
আর ওয়ান টিস্পুন হলুদ পাউডার। সমস্ত মশলা খুব ভালো করে আমি একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে যে নিউট্রেলাটা ফুটিয়ে রেখেছিলাম সেটাকে আমি খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে জল চিপে ওর মধ্যে অ্যাড করে সমস্ত মশলার সাথে নিউট্রেলাটা খুব ভালো করে আমি ম্যারিনেট করে নেব। এই যে দেখুন আমার ম্যারিনেট হয়ে গেছে। আর যে আমি বিরিয়ানি মশলাটা বানিয়েছিলাম সেটাকেও টু টিস্পুন অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওটাকে আধা ঘন্টা মতন রেখে দেবো। এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেটাকে একটু পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। আমরা সকলেই জানি বিরিয়ানিতে পেঁয়াজ বেরেস্তা লাগে। তো এদিকে আমি একটা দুধের মধ্যে কেশর, খানিকটা কেশর নিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। ওদিকে আমার পেঁয়াজ বেরেস্তা ফ্রাই হয়ে গেছে, ওটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর আমি চারটে মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি দু আধখানা করে, সেগুলোকেও একটু ফ্রাই করে নিচ্ছি। বিরিয়ানি মানেই আলু, আলু না দিলে ভালো লাগে না। আলুটাকে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে ফ্রাই করে নিচ্ছি। এদিকে দেখুন রাইস কুকারে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি না হান্ড্রেড পারসেন্ট কুক করিনি, এইট্টি পারসেন্ট মতন কুক করেছি। এদিকে আলুও ফ্রাই হয়ে গেছে। আলুটাকে আমি একটা পাত্রে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা আর পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা বাকিটা ছিল কিছুটা আমি ম্যারিনেট করা করেছি আর কিছুটা রেখে দিয়েছিলাম, সেটাকে ওর মধ্যে অ্যাড করে নিয়েছি। আর একটা টমেটো আমি টুকরো করে কেটে ওর সঙ্গে অ্যাড করে কষিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরেই মশলাটাকে কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত না মশলা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আর ওর মধ্যে আমি ওয়ান টিস্পুন নুন আর হলুদ অ্যাড করে দিলাম। আবারও মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি মিনিট তিন চার সময় ধরে।
এরপর মিক্সির বাটি ধোয়া জলটাও একটুখানি অ্যাড করে দিলাম। এরপর আমার ঘরে সাত আট পিস চিকেনের পিস ছিল, সেটাকে আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে, আর কোনো মশলা দিয়ে ম্যারিনেট করিনি, এমনি রেখে দিয়েছিলাম। আর ভাবলাম যে ওটা রয়েছে যখন, ওটাও ওর মধ্যে অ্যাড করে দিই, খেতে ভালো হবে। আর এদিকে যে সয়াবিনটা আমি ম্যারিনেট করে রেখেছি ওটাকেও ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একসাথে চিকেন আর মশলার সাথে খুব ভালো করে এটাকেও আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মিনিট সাত আট সময় ধরে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা খুলে দেখছি, আবারও নাড়াচাড়া করছি। তো এই যে দেখুন, আমার কিন্তু চিকেন আর সয়াবিন খুব ভালোভাবে কষা হয়ে গেছে। ওর মধ্যে আমি ফ্রাই করে রাখা আলুটাও অ্যাড করে আবারও আলুটাকেও ওর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিলাম। আমার সব কিছুই কষানো হয়ে গেছে। এরপর আমি এতে ওয়ান টিস্পুন ঘি অ্যাড করে দিলাম আর টু টিস্পুন চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, সেই কারণেই আমি চিনিটাকেও অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। টক ঝাল মিষ্টির একটা সুন্দর ব্যালেন্স হয়। তো আমার সব কিছু কষানো হয়ে গেছে। এরপর আমি এতে পরিমাণ মতন জল, গরম জল অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে মিনিট চার পাঁচ সময় ধরে এটাকে কুক হতে দেবো ঢাকা চাপা দিয়ে। আর পাঁচ ছটা কাঁচা লঙ্কাও ওর মধ্যে অ্যাড করে দিলাম।
এদিকে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি খানিকটা তেল, পেঁয়াজ বেরেস্তার তেল আমি তুলে রেখেছিলাম, সেই তেলটা অ্যাড করে ওর মধ্যে বড় বড় তেজপাতাগুলোকেও আমি প্রথমে সাজিয়ে দিয়ে দিলাম। এর ওপরে আমি একটু ঘিও অ্যাড করে দিলাম। খুব কম পরিমাণেই আমি ঘিটা অ্যাড করছি, খুব বেশি ঘি আমি দেব না। এরপরে আমি যে ভাতটা হয়ে গেছে সেই ভাতটা ওর মধ্যে দিয়ে, বিরিয়ানি আপনারা সবাই সাজাতে জানেন, তাও আমি যেভাবে সাজাচ্ছি সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভাতটাকে প্রথমে দিয়ে দিলাম। এরপরে একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম, আর পেঁয়াজ বেরেস্তা সেটাকেও দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে যে কেশরের জলটা বানিয়েছিলাম সেটাকেও একটু অ্যাড করে দিলাম। সব কিছুই আমি এক এক করে ওর মধ্যে অ্যাড করে দেবো। আবারও ভাত দিয়ে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ সব কিছু আমি দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি যে নিউট্রেলা আর চিকেন আলু সব একসাথে কুক করে রেখেছি সেটাকেও ওর ওপরে ভেতরে অ্যাড করে দেবো। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন আমি কিভাবে করছি আর কি কি দিচ্ছি। আজকের ভিডিওটা একটু বড় হয়েছে অন্য দিনের তুলনায়, আপনারা শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। এই যে আলু, চিকেন, সয়াবিন সমস্ত কিছু ওর মধ্যে এক এক করে আমি সাজিয়ে দিয়ে দিচ্ছি। এর ওপরে আবারও ভাত দিয়ে দিচ্ছি। সবশেষে আমি আবার পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা যেটা ঘরে বানিয়েছিলাম সেটা, তারপরে আবারও চিকেন, সয়াবিন সমস্ত কিছু ওর মধ্যে অ্যাড করে দিলাম। সব শেষে আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ডিমটাকেও ওর ভেতরে অ্যাড করে দিয়েছি। সেই কারণেই আমি এটার নাম দিয়েছি mixed biryani. Chicken mutton biryani তো আমরা হোটেলে গিয়েও খেয়ে থাকি।
সব শেষে আবারও দু চামচ ঘি অ্যাড করে দিলাম। এরপরে আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটাকে কুক করে নেব। আর সবশেষে আমি রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার সেটাও জলের মধ্যে এক ছিপি করে দিয়ে ওটাকেও অ্যাড করে দিলাম। এতে বিরিয়ানির ফ্লেভারটা খুব সুন্দর হয়। এই যে ঢাকা চাপা দিয়ে ওটাকে কুড়ি মিনিট মতন আমি কুক হতে দিলাম। এই যে দেখুন আমার কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পর আবারও ফিরে এলাম। তো ঢাকাটা খুলছি এবারে। তো এবারে দেখুন এই যে আমার মিক্সড বিরিয়ানি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি এবারে একটা প্লেটের মধ্যে বিরিয়ানিটা সার্ভ করছি পরিবেশন করার জন্য। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।